নমস্কার, আমি নন্দিতা। নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। পহেলা বৈশাখ, তো পয়লা বৈশাখের নতুন বছরে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। এই সকালবেলা প্রথমে হাঁসের বাচ্চাগুলো বের করে খেতে দেবো। তো আমাকে কিন্তু অনেক রাজহাঁসের বাচ্চা উঠেছে। তো প্রথমে কিন্তু দুটো বাচ্চা উঠেছিল, তোমাদের দেখিয়েছিলাম। পরে রাজহাঁস ডিম নিয়ে বসেছিল বাচ্চা তোলার জন্য। তো বাচ্চা কিন্তু উঠেছে, অনেক বাচ্চা উঠেছে। আর তাছাড়া তোমরা দেখেছো আগে একটা ভিডিওতে যে আমি হাঁসের বাচ্চা কিনতে গিয়েছিলাম বাজারে, মানে সাতজালিয়ার বড় বাজারে। তো সেখানে দাম বেশির কারণে কিন্তু আমি কিনতে পারিনি। তো আমাদের গ্রামের পাড়ার থেকে কিন্তু আমি বাচ্চা কিনেছি, পেরি হাঁসের বাচ্চা কিনেছি দশটা। তো সেগুলোও কিন্তু বের করে খেতে দেবো। তো প্রথমে পেরি হাঁসের বাচ্চাগুলো ছাড়া জায়গায় রেখে বাচ্চাগুলো খেতে দিয়ে নিই, তারপরে রাজহাঁসের বাচ্চাগুলো বের করে নেব। এই যে বাচ্চা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা নাকি একটা দুটো তিনটে ছটা নটা দশটা, ঠিক আছে।
এখনো ছোটো ছোটো বাচ্চাগুলো।
তাই এই বাজার সাতজালিয়া বাজারে একশো টাকা করে পিস একটা একটা, আর এখান থেকে তো ষাট টাকা পিস নিয়েছে। চারটে পাঁচটা ছটা সাতটা আটটা
ওই বেরিয়ে যাচ্ছে, সব বেরিয়ে সব বেরিয়ে গেল।
কীভাবে বেরিয়ে যাচ্ছে, দশটা। ওটা ছাড়া আছে খালি।
এবার রাজহাঁসের বাচ্চাগুলো বেরিয়ে করবো নাকি?
হ্যাঁ বের করবো, আগে এইগুলো একটু ভালো করে চাপা দিয়ে নেই।
আর ছাড়েনি তো?
পেরি হাঁসের বাচ্চাগুলো ঢুকিয়ে নিয়ে নিয়েছি, এবার রাজহাঁসের বাচ্চাগুলো বের করে নেব। আমার বাচ্চা বের করে নিলে ওরা হাঁস উঠে যাবে না তো?
দেখো কটা উঠেছে, দেখো আগে ডিম কটা আছে। আর
এখনো তিনটে ডিম আছে তো, চারটে উঠেছে। যে মা কিরম ছটফট করতেছে।
দেখো তো ওইগুলো ভালো আছে ডিমগুলো।
হ্যাঁ এই তো একটা উঠবে, একটা উঠবে।
ছাড় তাহলে রেখে দাও, তাহলে রেখে দাও এইভাবে।
বাচ্চা বের করে নিলে তো হাঁস বেরিয়ে আসবে, আলি আর ওই বাচ্চাগুলো উঠবে না।
থাক তাহলে।
তো ওদের একটু ম্যাশ দিয়ে দেই। এবার জল দিয়ে দেবো থালায় করে। এই থালায় জল দিলে ওরা থালার খুলে বসে যায়।
জলে নামে?
হ্যাঁ, এই থালারগুলো সব বসবে।
আর একটু বড় হলে এই নেট দিয়ে ঘিরে ঘিরতে হবে এই কোনাটা।
বাবলা গাছতলায় ভালোই ছায়া থাকে, সারা দিন ছায়া থাকে। তো হ্যাঁ, জল জল বেড়ে আর একটু ওপরের দিকটা বেড়ে ঘিরে দেবো।
অর্ধেকটা জল ব্যাট দিয়ে ঘিরে দেবো আর অর্ধেকটা ওপরে। এই তো খাওয়া শুরু করে দিস তো।
খাচ্ছে?
হুম, তোমার তো সে সকালবেলা ভোর না হতে হতেই তো উঠে তো সমস্ত কাজ তো কমপ্লিট করা হয়ে গেছে। এই ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এতে হাঁসের বাচ্চা বের করে দেওয়া।
হ্যাঁ, সমস্ত কাজ হয়ে গিয়েছে। বাসি কাজ বলতে ঘর বাড়ি ঝাড় দেওয়া, থালা বাসন মাজা, এইদিকে হাঁসের বাচ্চাগুলো খেতে দেওয়া। তো ভাবছি এবার কিন্তু মানে চান করে ঠাকুর ভোগটা দিয়ে আসবো, তারপরে রান্না বান্না করতে যাবো। তো আজকে কিন্তু পয়লা বৈশাখে প্রতি প্রত্যেকের বাড়ি অনেক অনেক আয়োজন করে, খাওয়া দাওয়াও কিন্তু ভালো হয়।
হাই, আমাদের বাড়ি কী করবো আজকে?
তো আমাদের বাড়িতে কিন্তু ভালো মন্দ খাওয়া দাওয়াও হবে। রান্না বান্না খাওয়া দাওয়ার আগে তো একটু ঠাকুর ভোগটা দিয়ে আসি, তো তারপরে রান্না বান্নার ধারে যাবো নাকি?
হুম হুম, তুমি আগে ঠাকুর ভোগটা দেনাও চান টান করে।
ঠিক আছে। কাঠগুলো দেখি শুকনো হয়ে গেছে, গোটো করে নেই।
শুকনো হয়ে গেছে?
হুম,
হ্যাঁ, পাখি তো এখনও ঘুমিতে উঠলো না।
না এখনো ডাকলাম তা উঠলো না।
তুমি ঠাকুর ভোগটাকে দিয়ে নাও, তারপরে পাখি আর আমি দুজন মিলে বাজারে যাবো।
হুম,
আর বাজারে গেলেই তো শুধু আইসক্রিম।
সাদা ফুলগুলো একদম ফুটিনি, মানে ফুটেছে মানে পুরোটা ফুটেনি, সকালবেলা তো, তো সেই জন্যে মানে আরো আর একটু বেলা হলে পুরো ফুটে যাবে।
ওই ওই গাছে ফোটেনি?
তো যাই হোক, এমনি ফুটে গিয়েছে না। চলো, আমাদের কিন্তু চান টান করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার ঠাকুরঘাটে যাচ্ছি, আসো।
ওটা কি?
কী কী ফল আনেছো?
এই তো লেবু, আপেল, তোমার আঙুর ফল।
ও
একটু পায়েস করে দিলি না ভালো হতো।
না, আগে থেকে মনে করলে না। পায়েস লুচি তাই না?
তো ঠাকুর পুজো দিয়ে এখন যাচ্ছি বাজারে।
আমরা কিন্তু বড় ব্যাগ নিয়েছি কিন্তু।
বড় ব্যাগ না, এ ব্যাগটা সাধারণত দোকানের কিছু বাজার করবো, আর খুলে একটা ছোটো ব্যাগ আছে, তো দেখি না কি পাওয়া যায়। মুরগি মানে কয়লা মুরগি না পোলট্রির মুরগি না খাসির মাংস, দেখি চলো সেখানে প্রচুর দাম, চলো না দেখা যাক বাজারে গিয়ে কি হয়।
ও খাসির তো প্রচুর দাম।
চলো।
চলো। তো ভাবলাম বাজারে এসে খাসির মাংস নেব, তো এসে দেখি এত পরিমাণে ভিড়, তো লাইন দিয়ে কিন্তু লোক খাসির মাংস নিচ্ছে, তো সেই কারণে নিতে পারলাম না। লাস্টে পোলট্রি নিয়ে বাড়ি আসছি।
এত পরিমাণে ভিড় পোলট্রির দোকানে বলো, কয়লা মুরগির দোকানে বলো, বা খাসির মাংস, মানে খাসি এই মারে তা দু মিনিটই নেওয়া হয়েছে, ছিল না।
কয়লার মুরগিটাও ছিল না তো, আবার পরে আবার নিয়েছে ওরা।
খাসি এই মারে তো ওই হয়েছে, এই মারে তো ওই হয়ে যায়। এই একটা ব্যাপার হচ্ছে, কি তাল হচ্ছে, লোক এত পরিমাণে ভিড়। ভেবেছিলাম খাসির মাংস নেবো, তা নিতেই পারলাম না। লাস্টে কি করবো,
আর ওই যে ওই শিব পূজা হয়েছে না, ওরা তো তিনটে খাসি নিয়ে নিয়েছে পুরো।
তিনটে খাসি,
হ্যাঁ একদম তিনটে খাসি।
তার কি করা যাবে, খাসির মাংস নিতেই পারলাম না। তো লাস্ট কয়লার মুরগি নিয়ে আসলাম। কয়লার মুরগি তাও ছিল না, লাস্ট পরে আবার নিয়ে এসেছে, আর কটা ছিল তার থেকে আমরা একটা নিয়ে নিয়েছি।
পরে আবার নিয়ে এসে তো গ্রামের থেকে। আর এই হাঁসে বাসে দেখো, সে জল নি তো,
জল আবার দিতে হবে তো।
ছাড়ো না, হাঁটা করবে কিন্তু,
করবে সাড়া নিয়ে আস না শাড়ি সাড়া।
সাঁড়া এটা। হুম, ঠিক আছে, কেমন ছটফট করছে।
যাই হোক, তো এবার তো রান্নাবান্না করতে হবে, কারণ আমরা এখনো সকালবেলা থেকে খাইনি। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম বসিয়ে নিয়ে চান করে ঠাকুর ভোগ দিলাম, দেওয়ার পরে বাজারে চলে গেলাম। তো এবার কিন্তু রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে না? একটা কিন্তু মজার ঘটনা ঘটে গিয়েছে এই মুহূর্তে, যে কয়লার মুরগিটা এনেছিলাম তোমরা তো দেখতেই পেয়েছো, তো মুরগিটা কিন্তু ঘরে রাখা আছে। আর এই যে হঠাৎ করে এক কেজি খাসির মাংস নিয়ে আসা হলো, তো কি কারণে নিয়ে আসা হলো বলছি। তো মারা ফোন করে বলছে, মারা তো কাজে থাকে মানে বাইরে, তো ওখান থেকে ফোন করে বলেছে যে অনেকদিন ধরে তোমরা খাসির মাংস খাওয়া খাওয়া বলছো, তো খাসির মাংস নিলে না, তো তোমরা খাসির মাংস নিয়ে এসো, আমরা টাকা দিয়ে দিয়ে দেবো ওখানে, আর যেটা কিনেছো সেটা ঘরে রেখে দাও, পরে এক সময় খাওয়া হবে। তো সে কারণে এখন কয়লার মুরগিটা ঘরে রেখে দিয়ে এসেছি। আর এই যে এক কেজি খাসির মাংস নিয়ে আসলাম।
নাও শুরু করি নাকি?
তো নাও, তুমি কাটো খাসির মাংসটা।
ভেবেছিলাম জলটা গরম করার জন্য একেবারে মানে বালতিতে করে জল এনে সব কিছু পাকাতে রেডি করা ছিল, তো হ্যাঁ, তো জলটা আর গরম করতে হলো না।
কমপ্লিট পুরো।
তো এবার ভাতটা প্রথমে চড়িয়ে দেয়, তারপরে তোমার পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়িয়ে নেবো ওখানে। মাংস কি কাটা আছে না কাটে নিতে হবে?
না, তোমার একটু কাটতে হবে, একটা দাম না আছে বড়।
এক কেজি?
হ্যাঁ, এক কেজি তো।
এ তো কোনো হাড় নেই তো,
হাড় নিয়ে আমি দেখে নিয়েছি।
তাহলে তো কাটতে হবে তো।
হ্যাঁ, কাটতে হবে বলতে তোমার ওই যারা পুরো গোটা দামড়া দিলো বুঝলে, মানে ওই দামড়াটা দেখো হালকা করে আমি বলতে বললাম একটু কুপিয়ে দাও, নাই হচ্ছে।
হুম, তাহলে ভাতটা আগে বসিয়ে নেই পাকাটা ধরিয়ে, তারপরে কাটবো ওখানে।
হ্যাঁ, তুমি বসিয়ে নাও। চাল ধোয়ারই এসে তাই না?
হ্যাঁ, চাল ধুয়ে আনিছি তো।
তাহলে এবার চাপিয়ে দিলেই হয়ে যাবে।
হুম,
তোমার তো দেখতে পাচ্ছি রসুন আদা সব তো কাটা হয়ে গেছে,
হ্যাঁ, কাটা বলতে পেঁয়াজ আদা রসুন সব কিছু ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কাটা হয়ে গিয়েছে। এবার শুধু আম ডাল করার জন্য আমটা কেটে নেবো আর আলুটা কেটে নেবো।
আর পেঁয়াজগুলো খুঁজতে হবে।
হ্যাঁ, পেঁয়াজগুলো কুচতে হবে
এখনো মাংসও কাটা হয়নি তো?
না, মাংসটা এবার কেটে নেবো, এই দুটো কাটা হয়ে গেলে। তাই একা একা তো করতে গেলে সময় তো লাগবেই না।
আলু কাটা হয়ে গেল তাই না?
হুম, এর পেঁয়াজটা কেটে নেই।
তুই জামানে কি করবি এখন? নিতে হবে
আমটা কিন্তু কাটা হয়ে গিয়েছে, এবার ধুয়ে তুলে নিচ্ছি। এবার মাংসটা কাটবো। এই যে পুরো তো একটা দাম না দিয়েছে তো,
হ্যাঁ, আমি আরও মানে গোটা ছিল ওটা কাটে কাটে নিয়েছি আমি।
হুম, মানে কাটা নি তাই তো, কটা তেল পিস দিয়েছে, আবার তেলও দিয়েছে দেখছি, সেটা মান্নে দিয়েছে তো, খাসি মানে মান্নে ভালো।
না, হুম, সব রকম আছে। হুম, সেই জন্যই তো নিলাম।
যাই হোক, তো এবার তাড়াতাড়ি কেটে নেই।
এখন না। হ্যাঁ।
মাংসের উপরে সলিড না?
হ্যাঁ।
আমাদের বাজার থেকে নিলে কিন্তু এত ভালো মাংস পাওয়া যেত না।
না, এই যে মাংস কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তো এবার পুকুর থেকে আগে ধুয়ে আনি, তো তারপরে গরম জল করে দিয়ে ধুয়ে নেব।
মাংসটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, এনে পুরো একদম সাদা, কোনো রক্ত চিহ্ন নেই মাংসের গায়ে।
ও বাবা, পুরো সাদা দেখাচ্ছে তো, পুরো একদম সাদা।
হ্যাঁ, প্রথমে তো পুকুর থেকে চুবড়িতে করে ধুয়ে এনেছি, তারপরে তখন ঘরে এনে গরম জলে ধুয়ে নিয়েছি, আবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি তিনবার।
তা তিনবার ধোয়া পড়লো।
যখন মাংসটা এনেছিলে তো তখন একটা খাসির দুধ গন্ধ বের হচ্ছিলো, আর এখন কিন্তু গরম জলে ধোয়ার পরে সেটা সে গন্ধটা কিন্তু পাচ্ছি না।
হ্যাঁ তো তা তুমি তিনবার ধুয়েছো না সেই জন্যে।
তো যাই হোক, মাংসটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার তোমার মানে লবণ হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে নেবো কিছুক্ষণের জন্য।
তা ওদিকে তোমার তো আম ডাল তো চাপানো কমপ্লিট, মানে শেষের পথে হওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এখনো তেল দিয়ে নিই, এবার এটা মাখিয়ে নিয়ে তেলটা দেবো।
তেল দিতে বেশিক্ষণ লাগবে না, তুমি এটা মাখিয়ে রেখে দাও আগে মাংসটা,
তো এই যে কটা কাঁচা লঙ্কা কেটেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি।
একটু কালার হবে।
হুম, তো পরিমাণ মতন এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
আর একটু দাও।
এবার মাংসটা ভালো করে মাখিয়ে নেব।
কি গো, কী শব্দ হচ্ছে? ডাল
তো ডালটা কিন্তু হয়ে গিয়েছে, এবার ঢেলে তেল দেবো।
ডাল এখন হয়ে গেছে না? আম কি গোটা গোটা আছে?
হ্যাঁ, গোটা গোটাই তো থাকবে, আমি যদি গলিয়ে দিই তো গলে যাবে। পেঁয়াজ কষা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু সর্ষে ফোড়ন দিচ্ছি, আর দুটো তেজপাতা।
আম ডালটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। নামার পরে পরেই কিন্তু খাসি মাংসটা রান্না করব।
তাহলে ডাল রান্না কমপ্লিট।
হ্যাঁ না, তো আলুটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার কিন্তু আলুটা তুলে নিচ্ছি। মাংসটা রান্না করার জন্য প্রথমে তেলটা দিয়ে দিচ্ছি। তেল আছে আলু ভেজে, তো আর একটু দিয়ে দিই। তো এই যে এখানে পেঁয়াজ কচা, আদা রসুন বাটাগুলো দিয়ে দেবো প্রথমে, তেজপাতা।
তেজপাতা আছে,
তো তেলে কটা তেজপাতা দিয়ে দিচ্ছি, তারপরে পেঁয়াজ কচা আর কাঁচা লঙ্কা তো মাংস মাখানোর সময় দিয়ে দিলাম, সেই জন্য এখন আর দিচ্ছি না। এবার রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপরে আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজটা আমার কষানো হয়ে গিয়েছে ভালোভাবে। তো এবার মাংসটা দিয়ে দেবো, দিয়ে একসাথে ভালোভাবে কষাই করব। পোলট্রির মাংসের মতো খাসির মাংস তো নরম না, তো সে কারণে কিন্তু একটু পরিমাণ মতো জলটা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
বেশি করে জল দিতে হবে একটু।
হুম,
এই কষাই জল কি মরে গেল নাকি?
হ্যাঁ, কষার জল মরে গেছে, কষা হয়ে গেল প্রায়, তাই না? কষা হয়ে গেছে প্রায়।
মাংস সেদ্ধ হয়ে তো ভালো,
হ্যাঁ, সেদ্ধ তেল বের হয়ে যাচ্ছে, আবার তেল ছেড়ে দিয়েছে মাংসের। মাংসের কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো কষাটা কিন্তু আমার ভালোভাবে হয়ে গেছে, এদিকে লেগে যাচ্ছে কড়াই, তেল বের হয়ে গেছে।
তেল বেরিয়ে গেছে।
হুম, তো কষাইটা হয়ে গিয়েছে, এবার জল ঢেলে দিচ্ছি।
বেশি ঝোল করবো না,
ঝোল করবো না,
না। মাংসটা কিন্তু প্রায় আমার হয়ে গিয়েছে, আর একটু ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
ঝোল তো ফুটতে।
হুম, মাংস তরকারিটা হয়ে গিয়েছে, এবার গরম মশলা দিয়ে দিচ্ছি।
শাহি গরম মশলা দিলে তাই তো?
হ্যাঁ, শাহি গরম মশলা দিলাম। এবার মাংসটা নামিয়ে নেব।
আজকে মতো রান্না কমপ্লিট?
হ্যাঁ, আজকের মতো রান্না কমপ্লিট। আবার সে কালকে রান্না করবো।
তুই আসবে না ভাইয়া? হুম, আসবে না?
পাখির অল্প করে দেই, সেই তো আবার খাবি দিতে হবে, বেশি দিলে নষ্ট করবে, খাবে না।
হ্যাঁ, ও এমনিতে খাবে না, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু তোমার সে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে পাখি আছে, ফনু আছে, এদিকে সায়ন আছে, আরেকজন আসলো না।
আর একজন তো আসেনি,
তুমি খাও,
মানে পাখির পাখির সাথে ঘোরে তো, তো সেই জন্য তাদের ওদের ডেকেছিলাম, তো একজন আসেনি আর ফনুটা এসেছে।
আপনি ওই প্লেটটা নূতন আমার দাও, তোমার খেতে হবে না।
খাও, তুমি খাও।
এ মাসি দেখ কি করতে।
একটু ফনু দিচ্ছি তো আমি, তুমি খাও না। ফনুর থালায় যাই, ফনু নে।
আম ডাল দিচ্ছ অল্প করে?
হ্যাঁ, অল্প করে আমডাল দেই।
অত দিও না, অল্প করে দাও।
ফনু ভাত এরকম করে ভাতের মধ্যে ঢালবো। নাও, আমডালটা আমার ভীষণ ভালো লাগে, টক টক লাগে তো, ভালো লাগে কিন্তু আমডাল।
ভালো লেগেছে?
হুম,
এর সঙ্গে একটু ভাজা হলেই ভালো হতো।
ভালো
লেগেছে? ঠিক আছে। পাখির একটু একটু কথা জড়িয়ে যায় তো, সেই জন্য আমি বলে দিলাম। পাখি বলতে আছে ভালো লেগেছে, তাই না শোনা?
তো দু রকমের মাংস হয়েছে কিন্তু আজকে, খাসির মাংস আর পোলট্রির মাংস। তো ফনু খাসির মাংস খায় না, তো সে কারণে পোলট্রির মাংস, আর সায়নও তো খায় না।
মা দাঁড়াও না, দাঁড়াও।
তুমি ওইটা নেবা? তো নাও।
তুমিও পোলট্রির মাংস নেবে? হ্যাঁ, এইটা।
কোনো আলু দেবে?
কোনো কোনো আলু দেবো না?
থাক, ও ফোন লাগলে আবার পরে দিও।
হুম, আরে আবার দেবো, ওখানে ঝোল দেবো একটু, দেখছি। আর আমি কিন্তু পোলট্রির মাংস নিচ্ছি না, পোলট্রির মাংস বেশি নিয়ে আসিনি, দুজনের মতন মনে নিয়ে এসেছিলাম। তো মাংস ওদের দেওয়া হয়ে গিয়েছে, আর বেশি নেই। আর আমি তো খাসির মাংস খাই, আমরা দুজন, পাখির বাবা আর আমি তো খাসির মাংস খাই, তো সে কারণে এখন খাসির মাংস নিয়ে নিচ্ছি। আম ডালটা খাওয়া হয়ে গিয়েছে, এবার মাংসের তরকারি নিচ্ছি।
আলু নাও।
আলু পরে নেব, মাংস গরম।
তো এক্ষুনি তো সবে রান্না করলে,
হুম, খুবই সুন্দর নরম হয়ে গেছে।
ভালো লেগেছে তো?
হুম, একটু শসা যদি হতো, এটা যদি শসা হতো না হেভি লাগতো।
শসা নিয়ে আসতো তো কালকে, কালকে নিয়ে আসতো তো শসা। আরে নু, ভালো লেগেছে তো? ঠিক আছে।
বা পাখির যে দুটো মাংসের পিস দিলাম না, পাখি কিন্তু খেয়ে ফেলেছে।
একা একাই খাচ্ছে?
হুম।